কাজের বিনিময় একের মধ্যে দশ পেয়েছো, দশের মধ্যে সোয়াত্তর পেয়েছো, সোয়াত্তরের মধ্যে সাত হাজার পেয়েছো। এইভাবে করে যদি তোমরা সারা জীবন পাইতে চাও, এইভাবে করে যদি তোমরা সারা বছরটা তোমাদের আমল নামার মধ্যে নেকি বসাইতে চাও, রোজার আমল বসাইতে চাও, তাহলে সে সিস্টেম আমাদেরকে বাতাইছে কি বাতাই নেই বলেন তো? সে সিস্টেম আমাদেরকে দিয়ে দিচ্ছেন। মুমিনারা এদিক দিয়ে অন্তরের ভিতরে শান্তি পাবে, আনন্দ পাবে, খুশি পাবে যে পবিত্র মাহে রমজানের পরে শাওয়াল মাসে আবার যদি কোনো ব্যক্তি নফল রোজা ছয়টি রাখতে পারে, তাহলে পবিত্র মাহে রমজানে তিরিশটা আর ওই ছয়টি মিলে মোটে হলো ছত্রিশটা অথবা পঁয়ত্রিশটা রোজা। এই যে রোজাকে মোট করলে গোটা বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন ফরজ রোজা রাখলে যে সব হয়, বলা হয়েছে ওই ব্যক্তির আমল নামায় এরকম পুরা বছরটাই সব দেওয়াই দিতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা খুশির সংবাদ না? কত বড় খুশির সংবাদ, আনন্দের সংবাদ। কিন্তু আসলেই যারা এই রমজানটাকেই শুধু ধরে আছে, যারা শুধু এই রমজানটাকেই ধরে আছে যে কখন রমজান বিদায় হয়, কখন রমজান বিদায় হয়, কখন আমি এদিকে দৌড়াদৌড়ি করতে পারি, ওদিকে দৌড়াদৌড়ি করতে পারি, ঈদগাহ মাঠে যাইতে পারি, আর আনন্দ খুশি দুনিয়ার আনন্দ নিয়ে যারা ব্যস্ত হয়ে আছে, মাতাল হয়ে আছে, এই ব্যক্তিগুলোর কাছে রমজান চলে যাওয়া মানে খুশি, রমজান চলে যাওয়া মানে খুশি হবে, আনন্দ হবে যে যত তাড়াতাড়ি রমজান চলে যাক, কেননা এরপরে তো আর কোনো প্রস্তুতি নাই। এজন্য কবি বলেছেন, আশার মতো আশা করো আর সাধনার মতো যদি সাধনা হয়, ধৈর্যের সাথে সাধনা করলে আশার চেয়েও মানুষ বড় হয়। সুবহানাল্লাহ বলেন। ধৈর্যের সাথে যদি সাধনা কোনো ব্যক্তি করে, এই ব্যক্তিটা যতটুকু আশা করছে, যতটুকু মানে হওয়ার জন্য সেই ব্যক্তিটা দৌড়াইতেছে, কিন্তু ধৈর্য ধরে ওই সাধনাটা করার কারণে দেখবেন যে তার যতটুকু করার দরকার তার চাইতে বেশি করে ফেলছে। বলেন আল্লাহু আকবার। যদি আল্লাহ কবুল করে, যদি আল্লাহ কি করে কবুল করে, তাহলে ওই ব্যক্তিটা যতটুকু করার দরকার বা যতটুকু তার মনের ভিতরে আশা ছিল, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যদি কোনো ব্যক্তি সালাতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চায়, আর এতে যদি সবুর থাকে, ধৈর্য থাকে, তাহলে ওই ব্যক্তিটা যতটুক চাবে, যতটুক করতে চাবে, তার চাইতেও আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক গুণে বেশি বৃদ্ধি করে দিয়ে তার অন্তরের ভিতরে, তার পরিবারের মধ্যে, তার দিলের মধ্যে, সংসারের মধ্যে অথবা তার ব্যবসার মধ্যে দুনিয়াবি চাক আর পরকাল চাক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতেও বেশি গুণে বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ বলেন।
বেশি গুণে বৃদ্ধি করে দিবে। এই জন্য আমাকে কি করতে হবে? আশা করতে হবে, নিয়ত করতে হবে। যে কোনো জিনিসের যদি আমি আশা করি, নিয়ত করি, ভাই প্রস্তুতি নেই, তাহলে দেখবেন যে আমার জন্য সহজ হয়ে যাবে, কঠিন হয়ে যাবে, কঠিন কঠিন কাজটা আমার জন্য সহজ হয়ে যাবে। এই যে এতেকাফের মধ্যে আজকে আমাদের মসজিদের মধ্যে যারা আছে এবং অন্যান্য মসজিদগুলোর দিকে আপনি তাকায় দেখেন যে কত ডাক্তার, ওসি, ডিসি, এসপি, কত কোটিপতির সন্তানেরা তারা আরাম আরামের বিছানাকে হারাম করে এসে আজকে মসজিদের মধ্যে শুধু একটু কার্পেট বিছাইয়া সেই জায়গায় থেকে সারা রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করতেছে, জিকির করতেছে, আজকার করতেছে। এটা ভাই কিসের জন্য বলেন তো? এটা একমাত্র নিয়তের উপরেই ভর করছে। আর নিয়তের জন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কবুল করার কারণে মসজিদের মধ্যে তাকে টেনে নিয়ে গেছে। বলেন ঠিক না ঠিক? আমি তো এই জন্য শুয়ে শুয়ে অনেক সময় ভাবি যে মানুষগুলোকে টাকা দিয়েও পাওয়া যায় না, যে মানুষগুলোকে ডেকে ডেকে নিয়ে আসলেও পাওয়া যায় না, অনুরোধ বিরোধ করলেও সময় এভাবে দেওয়ার মতো সম্ভব নয়। গতকালকে আমি এখান থেকে যাওয়ার পরে আবার পুরানা বাজার মসজিদে গেছিলাম, পুরানা বাজারে পুরানা বাজারে গেছিলাম, দেখলাম ওখানে কয়েকজন ইতিকাফ আছে, দুজন ডাক্তার আছে, এমবিবিএস ডাক্তার, যারা মানে যাদের জীবনী শুনলাম, হিসাব শুনলাম যে মাসে মাসে যে ব্যক্তিগুলো বা দশটা দিন যে আছে ওরা বন্দী হয়ে, এই দশটা দিনের হিসেবে শুনলে দশটা দিনে না তারা কয়েক লক্ষ টাকা ইনকাম করতো, কয়েক লক্ষ টাকা ইনকাম করতো। মানে সার্জারি সার্জারি বিশেষজ্ঞ একজন ডাক্তার আছে, উনি বলতেছে যে হুজুর আমার প্রতিদিন চারটে পাঁচটা করে অপারেশন থাকেই, বদরগঞ্জে গেলে দুইটা করে, মনে করেন যে এদিকে চিনির বন্দর করতেছে, আবার দিনাজপুর করতেছে, মানে উনি শুধু যাওয়া যাওয়া শেষ আর কাটা শেষ, শুধু কাটি দিয়ে আসবে, কাটাকাটি শুধু। তো এরকম ইনকাম রেখে, এরকম সুন্দর বাড়িঘর রেখে, এত আরাম আয়ুষ রেখে ওই ব্যক্তিটা মসজিদের মধ্যে যা দেখবেন যে এমন একটা জায়গায় শুয়ে আছে, এমন একটা অবস্থায় আছে যে মাদ্রাসার ছাত্রগুলো যেরকম করে মাদ্রাসায় থাকতেছে, এরকম করে একটা সামান্য একটা বেড বিছিয়াইয়া সেই জায়গার মধ্যে চলাফেরা, নড়াফেরা এবং মসজিদের মধ্যে উজুখানার টেপে গিয়ে গোসল করতেছে করতেছে। এই যে একটা নম্রতা, একটা ভদ্রতা, এই যে একটা হলো, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল না করলে কোনোদিন সম্ভব নয়। আর আল্লাহ কবুল করবে কখন? যখন আমার নিয়তটা মজবুত হবে। ইন্নামা আমালু বিন্নিয়াত, আল্লাহ রাসূল বলছেন যে তোমার নিয়ত যদি তোমার সহিহ হয়, তোমার নিয়ত যদি শুদ্ধ হয়, তোমার নিয়তটা যদি ভালো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যদি কবুল করে, যত কঠিন কাজই হোক না কেন, তোমার নিয়তটা শুদ্ধ হওয়ার কারণে কঠিন কাজটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। সহজ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কাজটা তোমাকে দিয়ে করে নিবে। আর যখন দেখবে যে তোমার নিয়ত সহি নাই, তোমার নিয়ত শুদ্ধতা নাই, তখন সহজ কাজটা আমার কাছে এত বেশি কঠিন হয়ে যাবে যে দুনিয়ার সমস্ত কাজ এসে আমাকে জড়িয়ে ধরছে, এই সহজ কাজটাই আমার জন্য দুনিয়ার সবচেয়ে বেশি কঠিন কাজ হয়ে গেছে। কেন? আমার মধ্যে নিয়ত ঠিক নাই। নিয়ত কি নাই? ঠিক নাই। তাই পবিত্র মাহে রমজান মাস চলতেছে, এই রমজানে যদি আপনি আমি আজকের জুমায় বিদা জুমায় যদি আমরা নিয়ত করে যাইতে পারি, আল্লাহ পবিত্র মাহে রমজানের রোজাগুলো এত কষ্ট করে যেহেতু দিলাম, তিরিশটা রোজা রেখে আমরা তিন তিরিশটা রোজা রাখার পরে আমরা দশটা করে হলে তিনশো হয়, এরপরে যদি আমরা ছয়টা নফল রোজা রাখতে পারি, নিয়ত যদি একটু মজবুত করতে পারি, দেখবেন যে সামনের ছয়টা নফল রোজা আমার জন্য সহজ করে দিবেন কে? সহজ করে দিবেন। রোজাটা নফল, কিন্তু তার এত দাম, এত মূল্য দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে ছয়টি রোজার বিনিময় এই ফরজ রোজা রাখলে যেমন দশটির বিনিময় দশটা হয়ে গেল, এই ছয়টিরও বিনিময় ষাটটা দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাই এখন থেকে সে নিয়তটা লাগবে আমার, কিন্তু এখন থেকে যদি নিয়ত না করি তাহলে ওই জিনিসটা রমজানের পর অনেকের স্মরণেই থাকবে না। কি বলেন, ঠিক না বেঠিক? রমজানের পর স্মরণ থাকবে না। তাহলে বলতেছিলাম যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, ফারাহিমাল্লাহু আবদান ওয়াদাআ রমাদানা বিত-তাওবাতি ওয়াল ইনাবা, যে রমজান রমজানুল মোবারকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দাটা কত বড়ই না ভাগ্যবান, কত বড়ই না তার কপাল ভালো, যে রমজান মাসটা তওবার মধ্যে এবং নামাজের মধ্যে জিকির আজকার দিয়ে ওই ব্যক্তিটার পবিত্র মাহে রমজানটা কেটে গেল। সুবহানাল্লাহ বলেন। ইনাবা বলেছে ওই ব্যক্তিটা আবার কত বড় কপাল পোড়া যে ব্যক্তিটা পবিত্র মাহে রমজান মাস পেল কিন্তু তওবা করতে পারলো না, নামাজ বন্দকি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দকি করে সে সময় কাটাইতে পারলো না, রমজান মাসটাকে কাটাইতে পারলো না, ওই ব্যক্তিটার মতো কপাল পোড়া আর কেউ নাই, ওই ব্যক্তিটার মতো কপাল পোড়া আর কেউ নেই। তাহলে পবিত্র মাহে রমজান যার জন্য তওবার মধ্যে কেটে গেছে, ইবাদত বন্দুকি দিয়ে কেটে গেছে, জীবনের গোনাহ কথা যে ব্যক্তি মাপ নিতে পারল, এই ব্যক্তির মতো দামি, এই ব্যক্তির মতো সৌভাগ্যবান পৃথিবীতে আর কেউ হইতে পারে না, আর কেউ হইতে পারে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কোনো ব্যক্তি দামি হয়, তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই দামি ব্যক্তিটাকে দুনিয়ার বুকেও যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন দামি হিসেবে ঘোষণা দেয়, দুনিয়ার বুকে ওই দামি ব্যক্তিটার সম্মান বাড়িয়ে দেয়, মৃত্যুর পরে ওই দামি ব্যক্তিটার মুক্তির ব্যবস্থা করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
আর দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তির দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেয় ভাই, আর মৃত্যুর পরে যদি কোনো ব্যক্তির মুক্তির ফয়সালা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেয়, তাহলে ওই ব্যক্তির মতো কপাল ভালো আর কারো আছে? ওই ব্যক্তির মতো ভাগ্যবানই আর কেউ কোনো ব্যক্তি হতে পারে? আর কোনো ব্যক্তি হতে পারে না। এই জন্য পবিত্র মাহে রমজান মাস, আজকে পবিত্র রমজান মাস আমাদের কাছ থেকে এই তো সামনে আর দুই তিনটা দিন আছে যে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে।